সুপ্রিয় দর্শক, আমি আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কি বন্ধুরা, গাছে এইরকম অসংখ্য জবা ফুল পেতে চান, কিংবা বেল, জুঁই, টগর, গোলাপ ইত্যাদি গাছে অগণিত ফুল পেতে চাইছেন ও বাগানের সমস্ত রকম ফুল গাছ ঝোপালো, সবুজ ও প্রাণবন্ত করতে চাইছেন? গাছের মাটিতে নানান রকম খাবার প্রয়োগ করেও মন মতন গাছ বানাতে পারছেন না, গাছ হেলদি থাকলেও আশানুরূপ ফুল ফোটাতে পারছেন না। আজ এই ভিডিওতে শুধু একটি গাছ নয়, বাগানের সমস্ত ফুল গাছ কিভাবে বারো মাস সুস্থ, সবল, সতেজ ও প্রাণবন্ত রাখবেন সেই নিয়েই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা আর আপনারা দেখছেন আমার নবপল্লব চ্যানেল। এইরকম ফুল কে না চায়? গাছে এইরকম ফুল ফোটায় বলে দেয় গাছ সুস্থ সবল আছে। সমস্ত বাগানিরাই চায় তার বাগান অগণিত ফুলে সজ্জিত থাকুক, কিন্তু অনেকে এইরকম ফুল ফোটাতে পারেন না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, গাছে বেশি খাবার দিলে এই গাছ সুস্থ সবল থাকবে তা কিন্তু নয়। গাছ তার বেশিরভাগ খাদ্য মাটি থেকে শোষণ করে। আমরা যে খাদ্য গাছে ফলিয়ার স্প্রে করে থাকি তা কিন্তু দুই থেকে একদিন থাকে, আর মাটিতে যে খাদ্য সঞ্চয় থাকে তা গাছ ধীরে ধীরে শোষণ করে তার প্রয়োজন মতন। সবাই হয়তো বলবেন, আমরা তো সময় মতো খাবার দিই, কিন্তু আমাদের গাছ সেইভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না কেন? মাটিতে খাদ্য দিলেই হবে না, দেখতে হবে গাছ সত্যিই মাটি থেকে আদৌ খাবার নিতে পারছে তো, গাছ ঠিকমতো খাবার খাচ্ছে তো, এইসব দিকে লক্ষ্য রাখতে হবে। একটি সুস্থ গাছের উৎস হলো মাটি। সঠিক খাবার প্রয়োগ করেও গাছ যদি খর্বাকার থাকে, গাছের বৃদ্ধি যদি থমকে যায়, গাছে যদি কুড়ি না আসে, তবে আমাদের নজর গাছের খাবারের উপর দেব না, আমরা নজর দেবো গাছের মাটির উপর। আগে জানা উচিত গাছের মাটির পিএইচ লেভেল ঠিক আছে কি না। মাটির পিএইচ লেভেল মাপার স্কেল বা মিটার পাওয়া যায়, কিন্তু আমাদের মতো ছোটোখাটো ঘরোয়া বাগানিদের ক্ষেত্রে পিএইচ লেভেল মাপার মিটার সবার থাকে না। তখন আমরা কিভাবে বুঝবো মাটি অ্যাসিডিক না ক্ষারীয়? আমাদের জেনে রাখা ভালো, সমস্ত রকম ফুল গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে। যখন দেখবেন যে টবের গাছ খর্বাকৃতি হয়ে আছে, অর্থাৎ ভালো বৃদ্ধি বিকাশ হচ্ছে না, সঠিক খাবার ও কীটনাশক প্রয়োগ করার পরেও গাছের কোনো বৃদ্ধি বিকাশ ঘটছে না, কুড়ি আসা তো দূরের কথা, এই রকম অবস্থায় বুঝবেন গাছের মাটি নিশ্চয়ই ক্ষারীয় হয়ে গেছে।
ক্ষারীয় মাটির উর্বরতা কম, তখন আপনারা কি করবেন এই মাটি অ্যাসিডিক করার জন্য? সেই প্রক্রিয়াটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। আমার বাগানের গাছে সঠিক খাবার, কীটনাশক ও ফাঙ্গিসাইড প্রয়োগ করেও কিছু কিছু গাছ বাড়ছে না, কুড়ি এলেও অপুষ্ট কুড়ি হয়, ঝরে যাচ্ছে কিংবা ছোট ও রুগ্ন ফুল ফুটছে। গাছে এইরকম লক্ষণ দেখলে এই প্রক্রিয়াটি অ্যাপ্লাই করুন। এই পরিচর্যার ফলে আপনার বাগানে প্রিয় গাছগুলি আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং বাগান আলো করে ফুল দেবে। মাটি ভালো থাকলে গাছের খাবার গ্রহণে কোনো অসুবিধা হবে না, গাছ সুস্থ থাকবে। এই খাবার প্রয়োগের ফলে মাটি ঠিক থাকায় গাছে অধিক মাত্রায় কুড়িও পাবেন। যাদের গাছে একেবারে ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে তারা এই রকম গাছ ভর্তি কুড়ি আবার পাবেন এবং ফুল সম্পূর্ণভাবে পুষ্ফুটিত হবে, সাথে সাথে ফুলের সাইজ ও কালার সুন্দর হবে। আমি আমার বাগানের এই গাছগুলি শেয়ার করছি, দেখুন। আমার গাছ মাটির টব, প্লাস্টিকের টব, গ্রো ব্যাগ, বিভিন্ন পটে আমি গাছ তৈরি করেছি। অর্থাৎ এটাই বলছি, গাছ সুন্দর ও স্বাস্থ্যবান হওয়ার জন্য পট নির্বাচনের ব্যাপারে কিছু আসে যায় না, যে পটেই গাছ থাকুক না কেন। সুস্থ সবল সবুজ ও প্রাণবন্ত একটি গাছের জন্য যেটা দরকার সেটা হলো আদর্শ মাটি। এই রকম ফুল বাগানে থাকলে সত্যিই মন ভালো হয়ে যায়। এই মিশ্রণটি তৈরি করতে আমাদের যে চেনা জিনিসটি লাগবে তা হলো কফি পাউডার। এটা একটা পাউচ প্যাক আমার কাছে আছে। এই দশ টাকার বিনিময়ে আমাদের বাগানের সমস্ত গাছকে সুস্থ রাখা সম্ভব হবে। এই কফি পাউডার কিভাবে গাছে ব্যবহার করবেন দেখুন, কখনো মাটিতে বেশি কফি দেবেন না, মাটি বেশি অ্যাসিডিক হলেও ক্ষতি, সেই জন্য সঠিক পরিমাণে কফি পাউডার দিতে হবে। আমি এক লিটার জলে এক চামচ কফি নিয়ে নিলাম। এটা মিশিয়ে আমি দুশো এমএল করে পাঁচটা গাছে দিতে পারবো। আবার টবের সাইজ বড় হলে আর একটু বেশি দেবেন। আপনাদের গাছ অনুযায়ী এই লিকুইডটা বানাবেন। আর মনে রাখবেন, পরিমাণটা কিন্তু এক লিটার জলে এক চামচ। এই মিশ্রণ আবার ঘন ঘন দেওয়া যাবে না, পনেরো দিন অন্তর একবার, অর্থাৎ মাসে দুবার। এইভাবে দু মাস দেবেন, দেওয়ার পর স্টপ করবেন, গাছ ঠিক হয়ে যাবে ও সুস্থ হয়ে যাবে।
যদি দেখেন গাছ পূর্বের অবস্থায় এখনও ফেরেনি, আবারও পনেরো দিন অন্তর এই খাবার দুইবার দেবেন। এই কফি পাউডার মাটির অ্যাসিডিক ভাব ফিরিয়ে আনবে, তার পাশাপাশি মাটিতে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের চাহিদা পূরণ করবে। গাছ একেবারে মৃতপ্রায় হলেও ঠিক আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে। ঠিক যেভাবে আমি বললাম একেবারে সেই পদ্ধতি অবলম্বন করুন। বাগানে সমস্ত রকম ফুল গাছে এই খাবারটি এই সময় প্রয়োগ করুন। বর্ষা আসার আগে মাটিতে আমাদের এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ বর্ষার সময় যদি মাটি ক্ষারীয় হয়ে যায় তবে কিন্তু আমরা এই লিকুইড খাবারটি এই সময় ব্যবহার করতে পারবো না। সেই জন্য এখন বর্ষা শুরু হওয়ার আগে এই খাবার প্রয়োগ করে রাখলে বর্ষার জল পেয়ে গাছগুলো আরও সবুজ, সতেজ ও প্রাণবন্ত হয়ে উঠবে। তাছাড়া এতদিন মাটিতে আমরা যে পর্যাপ্ত খাবার দিয়ে রেখেছি তা শোষণ করবে খুব দ্রুত গতিতে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন সময় গাছে কফি পাউডার প্রয়োগ করব এবং কতটা পরিমাণে প্রয়োগ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।